হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমার মেয়ের খেতে ইচ্ছে হলো মটরশুঁটি কচুরি খাবে, ওই জন্য দেখো মটরশুঁটিটা পেস্ট করে নিয়েছি, নিয়ে একটু কড়াইয়ে নেড়ে নিচ্ছি। শুকনো শুকনো করে হবে না, দিনের বেলাতে এই মটরশুঁটির পেস্টটা করে শুকনো শুকনো করে মানে আর কি শুকনো শুকনো করে রেখে দেবো মশলাটাকে, তাহলে রাতে কাজটা আগিয়ে থাকবে, তাই না বলো? রাতে ভাবছি একটু মটরশুঁটি কচুরি বানাবো, সঙ্গে হয়তো ঘুগনি আর মিষ্টি তো আছে। তোমরা কে কে খাবে চলে এসো, রাতে হবে। চলো পরে নেক্সট আবার পরে দেখাচ্ছি।
এই মটরশুঁটি মশলাটা আমার দেখো কেমন শুকনো শুকনো হয়ে গেছে। এবার পুর ভরে তোমাদেরকে লুচি ভেজে দেখাবো কেমন। পুর ভরে নিয়েছি, দেখতে পাচ্ছ। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটাও আমার প্রায় গরম হয়ে গেছে। এবার লুচিগুলো ভেজে দেখাই, চলো।
লুচিগুলো আমি বেলে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার এক এক করে তেলে ভেজে নেব। এবার বেলে নিচ্ছি। ডুবো ডুবো তেলে ভাজতে হবে আর কি। দেখো একটু লাল লাল টাইপের হয়ে গেছে, এক পিঠ উল্টে দিলাম। চলো ভেজে তোমাদের দেখাই বাকিটা।
হয়ে গেছে আমার গরম গরম কচুরি, দেখেছো কত সুন্দর হয়েছে, ফোলা ফোলা। এর সঙ্গে বানিয়েছি একটু ঘুগনি, ঝোল ঝোল করে ঘুগনিটা করেছি। নিয়েছি সেমইয়ের পায়েস, সঙ্গে গুড়ের মিষ্টি। এই হচ্ছে আজকে আমার রাতের খাবার। কেমন হয়েছে বন্ধুরা আমার এই কচুরি, সিমই পায়েস আর ঘুগনি? তাহলে কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি। আবার সকালে দেখা হবে। টাটা।